হাতের লেখা হচ্ছে একটি আর্ট বা শিল্প। স্টুডেন্টদের জন্য এটাকে সম্পদও বলা যায়, কারণ অনেক স্টুডেন্ট হাতের লেখা ভালো না হওয়ার কারণে পরীক্ষায় ভালো মার্ক পায় না। দেখা যায় বোর্ড পরীক্ষাগুলো থেকেও কাঙ্ক্ষিত রেজাল্ট ছিনিয়ে আনতে পারে না। আবার অনেক নর্মাল স্টুডেন্টকে দেখা যায় হাতের লেখা সুন্দর এবং মার্জিত হওয়ার কারণে অনেক ভালো স্টুডেন্টদের থেকেও ভালো নম্বর পায়, বোর্ড পরীক্ষার রেজাল্টও অনেক ভালো করে থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে হাতের লেখার গুরুত্ব কতটা। তেমনই আজকে আমরা জানতে চলেছি লেখা সুন্দর এবং মার্জিত করার এমন ৭টি কৌশল, যেগুলো হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 1, সঠিক উপাদান নির্ধারণ করা। অর্থাৎ লেখা শুরু করার আগে ঠিক সেই জিনিসগুলো নির্বাচন করুন যেগুলো লিখলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অনেকেই মনে করে থাকেন সুন্দর হাতের লেখার জন্য ফাউন্টেন পেন অত্যাবশ্যকীয়। আসলে এমন কোনো বাধ্যবাধকতা নেই। এমন একটি কলম বা পেন্সিল বেছে নিন যা আপনার আঙ্গুলের সঙ্গে সহজে মানিয়ে যাবে এবং লেখার সময় কাগজের ওপর যাকে জোর করে চাপ দিতে হবে না। আর কাগজ হিসাবে নোটবুক জাতীয় লাইন টানা কাগজ ব্যবহার করা যেতে পারে। পরবর্তীতে যখন আপনার লাইন সোজা হয়ে যাবে তখন আপনি সাদা পেপারও ব্যবহার করতে পারেন। নম্বর 2, হাত এবং কবজি নমনীয় করা। লেখা শুরু করার আগে অবশ্যই হাতকে হালকা করে নিতে হবে। কবজি দুটোকে হালকা মুচড়ে নিলে একটু লেখার জন্য নমনীয় হয়। আর আপনি যদি একটানা বেশ কয়েকদিন ধরে না লেখেন তাহলে অন্যান্য মাংসপেশির মতো কবজি বা হাতেও এক ধরনের জড়তা অনুভব করবেন। নম্বর 3, অঙ্গবিন্যাস ঠিক করা। সোজা হয়ে বসা এবং আপনার অনভ্যস্ত হাতটিকে, অর্থাৎ যেমন ডান হাতিদের ক্ষেত্রে বাঁ হাত, কাগজ বা খাতাটিকে ধরে রাখার জন্য ব্যবহার করা। এটা আপনাকে স্থির থাকতে এবং ডান হাতের উপর নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করবে। তবে এই জন্য অবশ্যই চেয়ার টেবিল ব্যবহার করতে হবে। নম্বর 4, কলম ধরা। কলম বা পেন্সিলের কাছাকাছি ধরে লিখতে হবে, তবে শক্তভাবে ধরে নয়। যদি নিবিড় কাছাকাছি ধরে লিখতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ না করেন তাহলে দুশ্চিন্তার কিছু নেই, কারণ কলম বা পেন্সিল ধরার আসলে কোনো নির্দিষ্ট নিয়ম নেই। এটা সম্পূর্ণ আপনার হাতের গড়নের উপর নির্ভর করে। নম্বর 5, বাহু এবং কবজির অবস্থান। বেশিরভাগ মানুষই লেখার সময় শুধু আঙ্গুল ব্যবহার করে থাকেন, অনেক স্টুডেন্টও এটি করে থাকেন, কিন্তু হস্তাক্ষরবিদরা আঙ্গুল দিয়ে কলম বা পেন্সিল আঁকড়ে ধরেন মাত্র এবং লেখার সময় নিজেদের বাহু এবং কবজিকে সমান অবস্থানে রেখে লিখে থাকেন। নম্বর 6, তুলনামূলক ধীরগতি অবলম্বন করা। বেশিরভাগ স্টুডেন্ট এবং বেশিরভাগ মানুষের মধ্যে যত দ্রুত পারা যায় লেখা শেষ করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এটা আসলে অনেকটাই ভুল, কারণ লেখা কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে কত দ্রুত তা শেষ করবেন, বরং কত দ্রুত তা শেষ করবেন এটাকে গুরুত্ব না দিয়ে প্রতিটি অক্ষর কীভাবে সুন্দর করবেন সেটাকে গুরুত্ব দিন। একটু ধীরে ধীরে লিখুন, অক্ষরকে তার শ্রেষ্ঠ চেহারায় রূপ দিন, দেখবেন লেখা আপনা আপনি ঠিক হয়ে গেছে। কারণ অক্ষর ঠিক হলেই শব্দ ঠিক হবে, আর শব্দ ঠিক হলে বাক্য ঠিক হবে। আর কয়েকটি বাক্য যখন আপনি সাজিয়ে গুছিয়ে লিখবেন, লেখাটা এত মার্জিত এবং পরিষ্কার হবে যে আপনার লেখা আপনি আর ধরতে পারবেন না। নম্বর 7, অনুশীলন এবং অনুশীলন। হাতের লেখা ভালো করার জন্য অনুশীলনের কোনো বিকল্প নেই। আর আপনি হাতের লেখা চিরদিনের জন্য ভালো করার জন্য একটি নিয়ম পালন করতে পারেন, সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে অন্তত 2 পৃষ্ঠা করে লেখার অভ্যাস করুন। এইভাবে 21 দিন থেকে 27 দিন এই অভ্যাসটি করুন, দেখবেন আপনার লেখা একদম টাইপিংয়ের মতো হয়ে গেছে।